হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আমি তোমাদের বন্ধু সাগরিকা। আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ ঘুরতে ঘুরতে চলে এলাম বেহালা নতুন দলে। নতুন দলের ভিডিওটা তোমাদের সবার সাথে শেয়ার করব। তো তোমরা ফুল ভিডিওটা আমার দেখো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। বেহালায় তো প্রচণ্ডই ভিড় হয়, কিন্তু নতুন দলে ভাবতে পারিনি এতটা ভিড় হবে। তো লাইন প্রচুর দিয়েছিলাম, দেওয়ার পরে ঠাকুরটা দেখেছি, দেখার পরে প্রচণ্ড পরিমাণে ঠাকুরটা ভালো লেগেছে। আর প্যান্ডেলটা কি বলবো, এক কথায় দুর্দান্ত। যত সম্ভব প্যান্ডেলটা মনে হয় আমার বাজিরাও মাস্তানির কোনো থিম বানিয়েছিল, যেটা উদয়পুরের শ্যুট। তো তোমরা প্যান্ডেলটা পুরোটা দেখো আর দেখে বলো কেমন হয়েছে।
ছবি ভিডিও করবেন না। ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে আসুন। প্রশাসনের সঙ্গে সহযোগিতা করুন। চলার পথে নিজের নিজের মোবাইল, মানিব্যাগ বাড়ির বাচ্চাদেরকে সামনে রাখবেন। চলার পথে নিজের নিজের মোবাইল, মানিব্যাগ বাড়ির বাচ্চাদেরকে সামনে রাখবেন। হাতছাড়া করবেন না। অযথা।